আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো এখন যা রোদ গরম পড়েছে, মানে বৃষ্টি হচ্ছে তাও প্রচুর গরম, তার জন্য আমার মুখের অবস্থা দেখেন পুরো ঘেমে আছে। তো আজকে আমি অনিয়ন হেয়ার অয়েলটা বানাবো, তার জন্য আমাদের বাগান থেকে যেই জিনিসগুলো মানে গাছগুলো লাগে সেগুলো উঠিয়ে নিব। তো কী কী উঠাচ্ছি আর কি কি দিই সেটা আপনাদেরকে দেখাবো। আর এই তেলটা প্রচুর অর্ডার পাচ্ছি, অনেকেই নিয়ে যাচ্ছে, অনেকেই ভালো বলছে, চুলটা বন্ধ হয়েছে। আর আজকে নিতে এসেছিলো পাইকড় থেকে, দুটো নিত, তো বাড়িতে বানানো ছিল না, তার জন্য দেওয়া হয়নি, মানে শেষ হয়ে গেছে। এবার বেশি করে বানাবো। আমাদের এইখানে অনেক বড় জায়গা, তো সব রকমেরই প্রায় গাছপালা আছে এখানে। এখানে অনেক রকমেরই গাছ আছে। তো প্রথমে যেটা লাগবে কারি পাতা। তো আমি তো কিছুটা উঠিয়ে নিয়েছি, আর ওগুলাকে ধুয়ে এখন রোদ্রে শুকাতে দিচ্ছি যাতে পানিটা সম্পূর্ণ ঝরে যায়। এই যে কারি পাতার গাছ আমাদের, এটা অনেকে বুঝতে পারছে না, এটা হচ্ছে কারি পাতার গাছ। এই যে এখান থেকে এই পাতাগুলো আমি ছাড়িয়ে নিই প্রতি। এই যে কারি পাতা আর ভীমরাজ গাছ লাগবে। তো ভীমরাজের গাছ তো এখানে প্রচুর আছে, আমাদের এখানে প্রচুর। তো কেমনভাবে বের হয় দেখাচ্ছে আপনাদের। এই যে অনেক সময়তে এই টবেও কিন্তু হয়, এই যে সাদা সাদা ফুল হবে, এরকম লম্বা লম্বা পাতা। আমাদের এখানে অনেক আছে। ওই ভীমরাজ কিন্তু চুল কালো করে, চুল ওঠা বন্ধ করে। ওই সাইডে অনেক আছে, এখানেও দেখাচ্ছি। এই যে ভীমরাজের গাছ, এইটা সাদা সাদা ফুল হবে আর এরকম লম্বা লম্বা পাতা। এই যে অনেক আছে, অনেক চারিদিকেই আছে। আমাদের এই গাছের ভিতর দিকেও অনেক আছে। এই যে ঝিঙে ধরেছে, ঝিঙেগুলো কত বড় হয়ে গেছে, উঠাতে হবে। এই যে এখানে একটা ঝিঙে আছে, কত বড়, এই যে। আর এখানে অনেক আবার কচি পড়েছে, ওখানে একটা আছে, ওই সাইডে দুটো আছে আরও। এই যে আমাদের লেবু গাছে দেখেন বেগুন ধরে আছে, এই যে লেবুর গাছে হাতে ঢুকে আছে বেগুন।
এই যে ভীমরাজের গাছ বলছি না, প্রচুর আছে, প্রচুর। এই যে এখান থেকে উঠিয়ে নিই, ওই দিক থেকে আরও উঠিয়ে নিয়েছি। এই যে অনেক আছে। অনেকে বলছে চিনেন না, আমরা চিনবো না? এখানে কত রকমের গাছপালা আমাদের আছে, কত রকমের গাছ নিয়ে আমাদের সব কিছু কারবার, আর আমরা চিনবো না। এই যে ভীমরাজ, সাদা সাদা ফুল, এরকম লম্বা লম্বা পাতা হবে। এই যে এখানেও আছে প্রচুর, এই এগুলো সব ভীমরাজের গাছ। এই যে অনেকগুলো সব কিছু আমি উঠিয়ে নিয়েছি। এই যে কারি পাতা, কতগুলো আমি কারি পাতা দিই, এই যে অনেক কারি পাতা আছে। আর এই যে ভীমরাজের গাছ, শিকড় সমেত আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। এই যে আমাদের ভীমরাজের গাছ, অনেকে এটাকে কেশরাজও বলে। আরও কিছু লাগবে, মানে শুধু এটা দিলে হবে না, আরও অনেক কিছু দিই আমি, দিয়ে তেলটা বানাই। ঘরের পেঁয়াজ, ছাঁচি পেঁয়াজ লাগে, অনেক কিছু দেওয়া হয়। তো আপনাদের তেলটা বানানো দেখাবো, ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে বুঝতে পারবেন। কালকে ধান বসাবে, ধানের চারা। আর সেই পেঁপে গাছগুলো আপনাদেরকে লাগানো দেখিয়েছিলাম, দেখেন দুই সাইডে কত বড় বড় হয়ে গেছে। এখানেও একটা বেগুন আছে। এই গাছ থেকে একটা লঙ্কা উঠাবো, ভাত দিয়ে খাবো। এই লঙ্কাটা খেতে খুব ভালো লাগছে, ঝাল। হয়নি তোমার? নাফিসা, মেহেক আর দিদা সব বাড়িতে আছে, আর আমরা এসেছি এখানে অনিয়ন তেল বানাবো, তার জন্য কিছু গাছ গাছালি উঠাতে। আর মেহেকের আব্বু ওইদিকে জমি ঠিক করছে, কালকে ধান পুঁতবে তার জন্য। এখানে ভীমরাজের গাছ অনেক আছে, এখান থেকে উঠে নিয়েছে অনেক। হয়নি হয়নি, এসো দিয়ে এইভাবে ঘিরে দিয়েছে। আর এইদিকে এই চাল কুমড়োর গাছগুলোকে আমি টিনের উপরে উঠিয়ে দিয়েছি। এই যে আর একবার তো দেখিয়েছিলাম কতগুলো ধরেছিল টিনের উপরে। আর ওইদিকে একটা বড় করে মাচান করে দিয়েছে, ওখানে উঠছেই না, শুধু নিচে নেমে চলে আসছে। এবার এখান থেকে কিছু ভেন্ডি উঠিয়ে নেবো। আর ভেন্ডি হচ্ছে এমন জিনিস, প্রতিদিন উঠাতে হচ্ছে, নাহলে সে বড় হয়ে যাচ্ছে একদম। প্রতিদিন, একদিন যদি ভুলে যাচ্ছি তাহলে পরে সেটা দিচ্ছি একদম শক্ত হয়ে গেছে। এই যে এটা দেখেন কত বড় হয়ে গেছে। আসতেই ভয়। এই যে এই যে এই যে ছোট ছোট গাছ, কত আম ধরে। এই আমগুলো এখন এত তাড়াতাড়ি মোটা হচ্ছে। এই যে সব গাছে এসেছে, এই ধরছে, মুকুল ধরে আছে। এই যে ছোট ছোট গাছ সব গাছে আছে এইদিকে। তা আমাদের সিজনের সময়তে আমগুলো নেয়নি, এখন নিয়েছে। আর এই যে কত মোটা হয়েছে, ছোট্ট বড় গাছ, আর আমটা একদম বিশাল। আপনারা হয়তো বুঝতে পারবেন না ক্যামেরাতে, কিন্তু বেশ মোটা। সব গাছেই ধরে আছে দুটো একটা। তো আমগুলো মনে হয় রাখবে না, ভেঙে দিবে, যাতে গাছটা বড় হয় তার জন্য। এই যে নিয়ে চলে এসেছি আমাদের গাছের পেয়ারা। আমাদের এই পাতাবাহার এই গাছটা দেখেন কত সুন্দর। এই গাছটার কি নাম জানি না আমি, দেখতে ভালো লাগছে। আর এই যে ওইদিকে গেছেন আফসারা ওই জমিটায়। বাগান থেকে আমি সব কিছু গাছগাছালি নিয়ে এসে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে যে তেলটা বানাবো, অনেক অর্ডার আছে, তার জন্য একসঙ্গে অনেকগুলা তেল বানাবো। এই যে তার জন্য বড় কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এই যে অনেক কিছু দিয়েছি যে এখানে আছে সবগুলো। এবার হালকা তেলটা গরম হবে, তারপরে দিয়ে দেবো। একদম হালকা আছে, এটাকে আস্তে আস্তে প্রায় 1 ঘন্টা ফুটাতে হবে, খুবই হালকা আছে। আর যে এখানে আছে এই যে তেল রেডি করে দেবো, তার জন্য খাপগুলো রেডি করে রেখেছি, অর্ডার আছে কালকে।
তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
এই তেল এখন প্রচুর চাহিদা।
অনেকেই চাইছে, আজকে দুজন এসেছিল কিন্তু শেষ হয়ে গেছে, দিতে পাইনি। ফোন নাম্বার নিয়ে গেছে, বলেছে এসে তখন আবার নিব।
এই তেল আমাদের নিউ টাউনের মালিকের ওয়াইফ ব্যবহার করে,
অনেকেই নিচ্ছে।
গুরুকুলের ছোট ভাইয়ের ওয়াইফ ব্যবহার করে, তাদের উপকার পেয়েছে।
তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা, সেখান থেকে আপনারা কিনে নিতে পারবেন।
আর এই যে আমাদের সেই ছাঁচি পেঁয়াজ বাড়ির,
এই পেঁয়াজ দিয়েই
এই দেখেন, এই পেঁয়াজ আমাদের বাড়ির, সরিষার তেল বাড়ির, তারপর
গাছগাছালি যত রকমের দিয়েছি সব আমাদের বাড়ির,
তিল থেকে আর থেকে সবই আমাদের বাড়ির, শুধু নারকেল তেলটাই কিনা।
শুধু নারকেল তেলটা আমাদের কিনা, নারকেল তেল আর ওই যে ভিটামিন ই ক্যাপসুল দেবো সেটা। আপনারা অবশ্যই নেবেন, তাহলে দেখবেন কেমন রেজাল্ট পান। এদের চুল উঠে যাচ্ছে, অল্প বয়সে চুল সাদা হয়ে যাচ্ছে, অনেক সময়তে দেখবেন সাদা হয়ে যাচ্ছে চুল। যদি সাদা হয়ে থাকে সেটা আস্তে আস্তে কালো হবে, আর নতুন করে কিন্তু সাদা হবে না। চুল ওঠা অবশ্যই বন্ধ হবে, লম্বা হবে, চুল সিল্কি হবে। অনেকের চুল উঠে একদম টাক পড়ে গেছে, সেখানেও কিন্তু আস্তে আস্তে চুল বের হবে। বলবো না যে একদিনে কি মানে হঠাৎ 10 দিনে বড় হয়ে যাবে চুল। আপনি মোটামুটি এক মাস ব্যবহার করবেন, তারপরে চুলটা বুঝতে পারবেন যে হ্যাঁ অনেকটা বড় হয়েছে বা বেড়েছে, নতুন বের হয়েছে চুল। আর এই তেলটা লাগাবার নিয়মও হচ্ছে যে রাত্রেবেলায় একটু তেলটাকে হালকা করে গরম করবেন, তারপরে এই মাথাতে হালকা হালকাভাবে ঘষবেন, ঘষে ঘষে লাগাবেন, প্রায় 5 মিনিট খুব ভালো করে ম্যাসাজ করবেন, আস্তে আস্তে ম্যাসাজ করে লাগাবেন, দেখবেন তারপরের দিন সকালবেলাতে যখন গোসল করেন তখন শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। সপ্তাহে 3 দিন লাগাবেন, দেখবেন রেজাল্ট পাবেন।
আজকে কতটা তেল? 2 লিটার নেই
আজকে 2 লিটারের বেশি দিয়েছি, অনেক বড় কড়াই। এবার হালকা আছে,
সরিষার তেল আছে ক লিটার?
সরষা তেল আর নারকেল তেল সমান সমান দিয়েছি। এবার আস্তে আস্তে এই তেলটা ফুটবে। উপকারী তেল আপনারা অবশ্যই একবার হলেও নিয়ে দেখবেন, ব্যবহার করবেন। অনেকেই নিচ্ছে, অনেকে কিন্তু উপকারও পেয়েছে। আর আপনারা যোগাযোগ করবেন ইনস্টাগ্রামে, ওখান থেকে আপনারা কিন্তু কিনতে পারবেন। ইনস্টাগ্রামে গিয়ে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা, সেখানে আপনারা সার্চ করবেন, দেখবেন আমার বড় মেয়ে নাফিসা আর আমার ছবি দেওয়া আছে লোগোতে, সেখানে আপনারা নিতে পারবেন। আর আমার বড় মেয়ে কিন্তু অর্গানিক মেহেন্দিও ব্যবহার মানে বিক্রি করে, কেউ আবার শেখায়। তো যে মেয়েটা শিখিয়েছিল মেহেন্দি বানানো, সে আবার আর ও আবার অনেকগুলো অর্ডার পেয়েছে, শিখে নিয়েছে নাফিসার কাছ থেকে, ও এখন বিক্রি করছে।
ঠিক আছে, বানিয়ে নাও, তারপর দেখা হবে।
হ্যাঁ, আস্তে আস্তে ফুটুক, এবার হালকা আছে, এটাকে এই করতে হবে। এই যে তেলটা প্রায় আমি 1 ঘন্টা জাল করে নিয়েছি, আর এখন বাজে রাত 11:45। মানে তেলটাকে আঁকাবাঁকি করে করলে হবে না, হালকা আছে, আস্তে আস্তে জাল করে করতে হবে। আর তেলের কালারটা দেখাচ্ছি, অতটা হয়তো বুঝতে পারছি না, গাঢ় সবুজ কালার হবে। এই যে তেলটা এখন আমার কমপ্লিট। এই যে তেলটাকে এইভাবে আমি একটা পাতলা সুতির ওড়না দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এটা থালা দিয়ে বা ঢাকনা দিয়ে ঢাকা যাবে না, এখন তেলটা গরম আছে, যদি থালা বা ঢাকনা দিয়ে ঢাকি তাহলে ঘাম হবে, ঘামটা কিন্তু তেলে পড়বে, তখন তেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এই তেলটাতে কোনো রকম পানি ছাড়াই কিন্তু বানাতে হবে, যাতে এক ফোঁটাও পানি না থাকে। এই যে সবাই ঘুমিয়ে গেছে নিজে নিজে ঘরে। তেলটাকে আমি পুরোপুরি এবার ঠান্ডা করে নিয়েছি, তারপরে একবার এই যে কাপড় দিয়ে চেপে এই যে সব ছোবড়াগুলো বের করে নিয়েছি। আর এটাও কিন্তু খুব উপকারী, এতে কিন্তু অনেক তেল আছে এখনো, এটা মাথায় দেওয়া হবে। আর এটাকে অল্প একটু নিয়ে, মানে যতটা লাগবে তার সাথে টক দই ভালো করে একটা মিক্সির জারে ভালো করে ফেটে তারপরে মাথায় লাগাবেন, দিয়ে একটুখানি রেখে ধুয়ে ফেলবেন, চুল একদম সিল্কি হয়ে যাবে আর নরম, এত সুন্দর হয়।
আপনারা চাইলে পরে এটাও অর্ডার করতে পারেন নি।
এইটাও দিতে পারবে, কেউ যদি বলে তাহলে দেওয়া হবে। আর এই যে তেলটা, এই যে কালারটা দেখো সুন্দর, এই যে
গ্রিন।
Green colour. আর এখনো পুরোপুরি ঠান্ডা করার পর আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল দেবো। তো এখানে অনেক অর্ডার আছে, তার জন্য এখন রেডি করছি। এখানে একসঙ্গে 4টে দেওয়া হয়েছে, আর এটাতে দুটো দিব, আর তার সঙ্গে দুটো মেহেন্দি অর্ডার করেছি। এটা যাবে শান্তিপুর আর এটা যাবে পূর্ব বর্ধমান। তো আমি তো এই যে প্লাস্টিকের বোতলে ভরে দিচ্ছি, তো আপনাদের কাছে যখনই এই তেলটা পৌঁছবে আপনারা চেষ্টা করবেন কাঁচের বোতলে ভরে রাখা, সব থেকে বেশি ভালো থাকে কাঁচের বোতলে। আর যখনই তেলটা লাগাবেন তেলটাকে হালকা করে গরম করবেন, একটা ছোট বাটিতে নেবেন, তেলটাকে হালকা করে গরম করে তারপরে মাথাতে ঘষে ঘষে লাগাবেন, বেশি ভালো হবে।
ঠিক আছে, যারা অর্ডার করবেন তারা ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা,
যারা এই তেলটা আপনারা নিতে চান তারা ইনস্টাগ্রামে অর্গানিক মেহেন্দি বাই নাফিসা, আর আমার বড় মেয়ের ছবি আর আমার ছবি একসঙ্গে দেওয়া আছে লোগোতে, ওখানে গিয়ে আপনারা কমেন্ট করবেন, তাহলে পরে ওখান থেকে নিতে পারবেন। Organic mehndi, onion hair oil সব কিছু পেয়ে যাবেন। আর দামটা হচ্ছে 200 গ্রামের দাম 250 টাকা।
আর ডেলিভারি চার্জ আলাদা।
হ্যাঁ, আর আমরা কিন্তু কাঁচের বোতলে দিচ্ছি না। কাঁচের বোতলে যদি দেওয়া হয় তাহলে আপনাদের কাছে গিয়ে দেখবেন তেল একটাও নয়, পড়ে ভেঙে গেছে। মানে দেওয়ার পরে মানে ওদের গাড়িতে লোড হয় তো এখানে ওখানে ছুঁড়ে ফেলবে, মানে আস্তে করে না হবে, কাঁচের বোতলটা ভেঙে যাবে। তার জন্য আমি এরকম ছোটো ছোটো প্লাস্টিকের বোতলে দিই, যখনই আপনাদের কাছে পৌঁছাবে তখন কিন্তু আপনারা কাঁচের বোতলে বা সেই টিনের কৌটোগুলো নিয়ে ভরে রাখবেন, বেশি ভালো হবে। এটার সাথে মেহেন্দি।